আসলে এখানে যে বিষয়টি করা, জাতীয় ঐক্য, আমাদের মধ্যে কি জাতীয় ঐক্য নাই? অবশ্যই শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে, যার কারণে এখন বাংলাদেশে দেখেন হাসিনা ছাড়া কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু ঐক্যবদ্ধ আছে। আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য আগামী দিনে একটি গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করা, এবং যেটা একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সম্ভব। এখানে বুলু ভাই আছে, আপনাদের সাথে আলোচনা হয়, আমরা মাঝে মাঝে পত্রিকায় দেখি সংস্কারের জন্য কমিটি করা হয়েছে, জনাব ডক্টর ইউনূসের নেতৃত্বে যে ছয়টা সংস্কার কমিশন করা হয়েছে। তারা বলেছে তিন মাসে তারা প্রতিবেদন দেবেন, বাকি তিন মাস পর তারা রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করবেন, তারপর সুশীল সমাজ, সাংবাদিক, বিভিন্ন শক্তির সাথে আলোচনা করবেন। তাহলে এই কমিশনের কাজ কি অনন্তকাল পর্যন্ত চলবে? এই ব্যাপারে আপনি লিয়াজো কমিটি আছেন, আমার মনে হয় রাজনৈতিক দলগুলির সাথে কথা বলা দরকার। আমার মনে হয় আলোচনার খুব একটি বেশি প্রয়োজন নেই। আজকে ছয়টি কমিশন গঠন করা হয়েছে। আমরা এই সভা থেকে আহ্বান জানাবো, এই যদি নির্বাচন কমিশন তারা বিএনপি সহ রাজনৈতিক দলগুলির কাছে রিটার্ন আবেদন বলবে যে আপনাদের কি সংস্কার আপনারা চান এটা জানান, তাইলে আবার রাজনৈতিক দলগুলির সাথে আলোচনার কোনো প্রয়োজন নাই। আপনি একবার প্রণয়ন করবেন, আবার আলোচনা করবেন, আবার ডাকবেন, মানে দুই এক বছর পার করে দেওয়ার একটা ষড়যন্ত্র এখানে বাংলাদেশে চলছে। এখন কিন্তু অনেক সংকট বাংলাদেশে দেখা দিচ্ছে। আমি বুলু ভাই বাণিজ্য মন্ত্রী ছিলেন, গতকাল আমি কয়েক একটা ব্যাংকে গিয়েছিলাম, উচ্চপদস্থ কর্মকর্তারা বলছে যে সামনে একটি ভয়ঙ্কর বিপদ আসছে। কারণ আপনি জানেন যারা বাংলাদেশে ব্যবসায়ী, শেখ হাসিনার সাথে যারা এই দীর্ঘ ষোলো বছর যারা দুর্নীতিতে নিজেদেরকে সম্পদের পাহাড় করে তুলেছেন, সেই মানে হাউসগুলির বিরুদ্ধে কিন্তু এই সরকার ব্যবস্থা গ্রহণ করছে। আমাকে স্পেসিফিক বলেছে যে এই গ্রুপ কিন্তু সকল এলসি বন্ধ করে দিয়েছে। তা আপনার বাজারে যদি পণ্য না থাকে তাহলে তো আপনার বিশাল সংকট তৈরি হবে। কেয়ারটেকার সরকার কি সেই দিকে লক্ষ্য রাখছে? আমার কাছে তো মনে হচ্ছে না, আমার কাছে তো মনে হচ্ছে না।